এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হাসিনার সঙ্গে এস আলমের গোপন বৈঠক কি বার্তা বহন করে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদের সাথে ফ্যাসিস্ট হাসিনা দিল্লিতে গোপন বৈঠক করেছে, যেখানে ফ্যাসিস্ট হাসিনাকে ফিরানোর জন্য এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ ২,৫০০ কোটি টাকা দিয়েছে এবং ২,০০০ কোটি টাকা দেওয়ার জন্য প্রতিশ্রুতবদ্ধ হয়েছে। আপনারা জানেন, গত বছরের ৫ই আগস্ট ছাত্র আন্দোলনের মুখে ফ্যাসিস্ট হাসিনাকে পালাতে বাধ্য করা হয়, সে দেশ ছেড়ে পালিয়ে যায়। কিন্তু এরপর থেকেই সে ষড়যন্ত্র করে আসতেছে। যেমনটি আমরা পূর্বে আপনাদেরকে বলেছিলাম যে শেখ হাসিনা ক্ষমতায় থাকবে না, সে ভারতে গিয়ে আশ্রয় নিবে এবং সেখানে বসে থেকে সে ষড়যন্ত্র করতে থাকবে। আজকে আমরা দেখছি যে দীর্ঘ এক বছর ধরে কিভাবে সে আবারও ফিরে আসতে পারে। ভারত সরকার এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার দোসররা একের পর এক ষড়যন্ত্র করতেছে। এমত অবস্থায় আমরা আপনাদের সামনে আলোচনা করতে চাচ্ছি কি বার্তা বহন করে, মূলত এই ঘটনাটি কি বার্তা বহন করে, কি বার্তা দিচ্ছে। জামানা সম্পর্কে মানুষ না জানার কারণে এটি যে মূলত গাজওয়াতুল হিন্দ এবং গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত গণহত্যার দিকে যাচ্ছে বা যাবে, সেটি অনেকেই উপলব্ধি করতে পারতেছে না। অনেকে এটিকে একটি রাজনৈতিক ইস্যু হিসেবেই মনে করতেছে, কিন্তু আসলে সেটি যে রাজনৈতিক কোনো ইস্যু নয়, বরঞ্চ হাদিসে বর্ণিত গজওয়াতুল হিন্দ এবং গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট এবং গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত মুহূর্তের দিকে নিয়ে যাচ্ছে, সেটি অনেকেই ইলম না থাকার কারণে, শেষ জামানার ফিতনা সংক্রান্ত হাদিসের বিষয়ে জ্ঞান না রাখার কারণে অনেকে সেটি বুঝতে পারতেছে না, উপলব্ধি করতে পারতেছে না। তা আপনাদের সামনে আমরা ক্লিয়ার করতে চাই, বিশ্ববাসী, বিশেষ করে বাংলা ভাষাভাষী মুসলিম ভাই এবং বোনদের উদ্দেশ্যে এবং খাস করে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের উদ্দেশ্যে আমরা ক্লিয়ার করতে চাই যে সামনেই এটি চূড়ান্ত এবং চূড়ান্ত গাজওয়াতুল হিন্দের গণহত্যার দিকে নিয়ে যাবে। আপনারা ইতিমধ্যে জানেন, দেশকে অস্থিতিশীল করার জন্য আপনার ২,৫০০ কোটি টাকা সাইফুল ইসলাম মাসুদ শেখ হাসিনাকে দিয়েছে, জাহাঙ্গীর কবির নানক, আরাফাত ইসলাম, নৌফেল এদেরকে সমন্বয় করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। এবং সেই টাকা মূলত বাংলাদেশের মধ্যে কিভাবে অরাজকতা, অস্থিতিশীল পরিবেশ, দাঙ্গামা হাঙ্গামা তৈরি করা যায় সেই কাজেই তারা ব্যয় করবে। আর এরা রাজনৈতিক স্বার্থকে হাসিল করার জন্যই মূলত এটি করবে। কিন্তু এটি যে চূড়ান্ত গাজওয়াতুল হিন্দের দিকে নিয়ে যাচ্ছে, গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত রূপ বাস্তবায়ন করবে, সেটি অনেকেই ফিতনা সম্পর্কে না জানার কারণে সেটি করতেছে এবং করতে পারেন। এই কারণে আমরা এটি ক্লিয়ার করে দিতে চাই যে মূলত আপনারা বাংলাদেশের যে প্রেক্ষাপট এবং ভারতীয় উপমহাদেশের যে প্রেক্ষাপট এবং বিশ্বের যে পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন, সেটি মূলত গজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ, যেটির আগমনী এবং সতর্ক বার্তা নিয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আগমন হয়েছে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ তাআলা মুজাদ্দিদ হিসেবে প্রেরণ করেছেন সামনের যে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং ভারতীয় উপমহাদেশে যে গজওয়াতুল হিন্দের যুদ্ধ, সেটি থেকে সতর্ক করার জন্য। তা উনি ঠিকই 2017 সালে বেলায়েত প্রাপ্তের পর থেকেই জাতিকে এই দুটি বিষয়ে সতর্ক করে আসতেছে, কিন্তু জাতি এই বিষয়গুলো না জানার কারণে অথবা অজ্ঞতার কারণে আপনার অথবা স্বার্থের কারণে বুঝতেছে না বা বুঝেও না বুঝার ভান ধরতেছে। এমত অবস্থায় সামনের যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে সেই বিষয়টি আমরা খোলাসা করে দিতে চাই জাতির সামনে যে মূলত এটি হচ্ছে গজওয়াতুল হিন্দ, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে গজওয়াতুল হিন্দের চূড়ান্ত যে রূপটা, চূড়ান্ত যে গণহত্যা, সেটি কিন্তু একেবারেই দুয়ারে দাঁড়িয়ে আছে। তা দেশকে অস্থিতিশীল করার জন্য এবং দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করার জন্য তারা টার্গেট নিয়েছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 3 মাসকে। অক্টোবর মাস খুব কাছাকাছি, আগস্ট শেষ, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তাহলে খুব কাছাকাছি সময়ে দেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। সেটি মনে হয় না যে আপনাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বলার দরকার। আমরা শুধু আপনাদেরকে এটি স্মরণ করে দিতে চাই যে সামনে একটি ফিতনা সৃষ্টি হচ্ছে মুনাফিকদের পক্ষ থেকে এবং মুশরিকদের পক্ষ থেকে। তো মুশরিকরা তাদের তো একটা লক্ষ্য আছে। আপনারা জানেন ভারতের উগ্রপন্থী হিন্দুত্ববাদী যারা, উগ্র হিন্দু যারা, তাদের একটা স্বপ্ন, তাদের একটা স্বপ্নকে তারা বাস্তবায়ন করতে চায়, সেটি হচ্ছে অখণ্ড ভারত। যেমনটি আপনারা জানেন যে ইসরায়েল, তাদের ইহুদিরা, তাদের একটা স্বপ্ন আছে গ্রেটার ইসরায়েল, মানে বৃহত্তর ইসরায়েল তৈরি করা। আর সেটির অংশ হচ্ছে বর্তমান ফিলিস্তিন, ইসরায়েল, লেবানন, জর্দান, মিশর, সিরিয়া, এই সাইটগুলোকে এবং সৌদি আরবের কিছু অংশ, টোটালি এই অঞ্চলটাকে নিয়ে তারা গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করতে চাচ্ছে, যেটি খোদ বর্তমান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেই ক্লিয়ার করেছেন, নিজেই সাক্ষাৎকারে সেটি ব্যক্ত করেছেন। তো তারা তাদের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য তারা গণহত্যার, চূড়ান্ত গণহত্যা করতেছে, যেমনটি আপনারা ফিলিস্তিন মুসলমানদের দিকে তাকিয়ে দেখেন। এবং তাদের যে রোডম্যাপ, তাদের যে উদ্দেশ্য, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে ধর্মীয় বিশ্বাস, সেটি বাস্তবায়ন করার জন্য তারা চূড়ান্ত প্রস্তুতি নিয়ে তারা কিন্তু মুসলিম গণহত্যা বর্তমানে করতেছে। ঠিক ভারতীয় উপমহাদেশে, বিশেষ করে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা তাদের যে স্বপ্ন অখণ্ড ভারত বাস্তবায়ন করবে, আর অখণ্ড ভারত বাস্তবায়ন করার জন্য তাদের টার্গেট হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং ফুল ইন্ডিয়া নিয়ে তারা অখণ্ড ভারত বাস্তবায়ন করবে। আর তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য তারা মুসলিমদেরকে ব্যবহার করতেছে। কোন মুসলিম? যারা ক্ষমতালোভী, স্বার্থলোভী, ক্ষমতার জন্য, নিজের স্বার্থের জন্য যারা নিজের ধর্মকর্মের কোনো হিসাব নেয় না, হিসাব করে না, নিজের আখিরাত নষ্ট হয়ে যাক সেটি তাদের কোনো চিন্তা নেই, তাদের দুনিয়ার দরকার। আর মুনাফিকরা এমনটিই করে, তারা কেবলমাত্র ক্ষমতার জন্য, স্বার্থের জন্য তারা অন্ধ হয়ে যায়। যেমনটি আমরা বর্তমানে বাংলাদেশে লক্ষ্য করছি যে তারা স্বার্থের জন্য এক শ্রেণীর মানুষ আছে যে তারা অন্ধ হয়ে গেছে, তাদের বিবেক বহির্ভূত কাজ করতেছে।
এমন নিকৃষ্ট কাজ করতেছে, চাঁদা উত্তোলনের ক্ষেত্রে থেকে শুরু করে টেন্ডারবাজি থেকে শুরু করে এমন কোনো গহিত কাজ নেই যে তারা করতেছে না। এমনকি আপনারা জানেন যে বিএনপির মহাসচিব সরাসরি কিন্তু শুধুমাত্র ক্ষমতা পাওয়ার জন্য এবং ভারতকে খুশি করার জন্য সে কিন্তু বলছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। স্পষ্ট আপনার এটা স্পষ্ট কুফরি বাক্য এবং মুরতাদ হয়ে গেছে। কারণ সরাসরি যদি কেউ বলে আমি শরিয়া বিশ্বাস করি না, তাহলে সে তো আর মুসলিমই থাকতে পারে না। শরিয়া আইন বিশ্বাস করবেন না, আল্লাহ তাআলা যা দিছেন যদি কেউ বলে আমি সেটা বিশ্বাস করি না, তাহলে তাও সে মুসলিমই থাকে না। যে কোনো আলেমকে আপনার জিজ্ঞেস করবেন, দেখবেন তারা বলবে, যারা বলবে যে আমি শরীয়তকে পছন্দ করি না এবং কোরআন সুন্নাহকে পছন্দ করি না, ইমান ভঙ্গের কারণের মধ্যে এটি পড়ে। ইমান ভঙ্গের 10টি কারণের মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে যদি কেউ শরীয়তকে, কোরআন সুন্নাহকে, আল্লাহকে, আল্লাহ রসুলকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ব্যঙ্গাত্মক করে, তবুও তার ইমান চলে যায়। আর যদি কোরআন সুন্নাহর চাইতে বা শরীয়তের যে বিধি বিধান রয়েছে, শরিয়া আইনের চাইতে অন্য কোনো আইনকে যদি সে যুগোপযোগী মনে করে এবং বাস্তবসম্মত মনে করে, ইনসাফ ভিত্তিক মনে করে, কোরআন সুন্নাহর চাইতে, শরিয়া আইনের চাইতে দুনিয়ার যে কোনো আইনকে যদি কেউ বেশি অগ্রাধিকার দেয়, তাহলে ইমানভঙ্গ হয়ে যায়। তো অগ্রাধিকার তো দিলই না, বরঞ্চ সে সরাসরি বলল আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। প্রকাশ্যেই তাকে মুসলিম হওয়া লাগবে, প্রকাশ্যে ঘোষণা দিয়ে। যদি না করে তাহলে তাকে আপনার ইমানভঙ্গের কারণে সেটি কুফরি হয়ে গেছে, তার ইমান চলে গেছে, সেটি কিন্তু সুস্পষ্ট। আপনারা যে কোনো আলেমের কাছ থেকে এই মাসলাটা জেনে নেবেন। তা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই মুনাফিকরা কিন্তু ক্ষমতার জন্য, কেবলমাত্র স্বার্থের জন্য তারা তাদের ইমান আকীদাকে বিক্রি করে দেয়। যেমনটি আপনারা জানেন ইয়াজিদের সময় ইবনে সাদ, তার বাবা কিন্তু আশারে মুবাশশারার একজন ছিলেন। তাহলে এই ইবনে সাদ কিন্তু ক্ষমতার জন্য ইয়াজিদ বাহিনীর কাছে বিক্রি হয়ে গিয়েছিল। ঠিক তেমনইভাবে যুগে যুগে কালে কালে মুসলমানদের মধ্যে এক শ্রেণী ছিল, এক শ্রেণী আছে এবং কেয়ামত পর্যন্ত থাকবে, যারা কেবলমাত্র স্বার্থের জন্য, ক্ষমতার জন্য তারা মুনাফিকি করে। মুখে মুখে মধুর কথা বললেও তাদের অন্তর হচ্ছে ক্ষমতালোভী, তারা ক্ষমতা বা স্বার্থলোভী। তো ঠিক আমরা বলতে চাই যে সামনের যেই ভয়ঙ্কর ফিতনা আসতেছে, সেটি এক শ্রেণীর অজ্ঞ, জাহাল, ক্ষমতালোভী, স্বার্থলোভী মানুষগুলো না জানার কারণে হোক বা স্বার্থের কারণে হোক, তারা কিন্তু ভারতের পক্ষ অবলম্বন করবে। মুশরিকদের যেই চিন্তা, মুশরিকদের যেই অখণ্ড ভারত বাস্তবায়নের যে ফিকির, সেই ফিকিরকে তারা বাস্তবায়ন করবে। তাদেরকে ভারত কেবলমাত্র ব্যবহার করবে, দিন শেষে তাদেরকে ছুঁড়ে ফেলে দিবে এবং তাদেরকে হত্যা করবে।
এটি হচ্ছে সেটির বাস্তব যুক্তি কি? আপনি দেখেন, ভারত তখন সেটি বলবে যে যারা স্বার্থের জন্য নিজের ধর্মের সাথে গাদ্দারি করেছে, মুসলমানদের সাথে গাদ্দারি করেছে, দেশের সাথে গাদ্দারি করেছে, তারা যে আবারও চীনের সাথে মিলবে না, পাকিস্তানের সাথে মিলবে না, বা আবারও যে ভারতের সাথে গাদ্দারি করবে না, সেটির কি নিশ্চয়তা আছে? এই ইস্যুকে কেন্দ্র করে তারা কিন্তু এই নামদারি মুনাফিক মুসলমানদেরকে ব্যবহার করে তাদের কাজ যখন, স্বার্থ যখন হাসিল হয়ে যাবে, তখন তারা এই মুনাফিক মুসলমানদেরকেই শাস্তি দিবে, আর আল্লাহ তাআলা তাদের দ্বারাই তাদেরকে শাস্তি দিবেন। এটি হচ্ছে এই মুনাফিকদের আল্লাহ প্রদত্ত শাস্তি, তাদের উপর গণহত্যা চাপিয়ে দেওয়া হবে, তাদেরকে কচুকাটা করা হবে। তো এটি কিন্তু এই শেষ জামানাতে ঘটতে যাচ্ছে। এই বার্তাটাই কিন্তু আমরা আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই যে সামনে আমরা যাতে অন্ততপক্ষে না জানার কারণে অথবা অজ্ঞতার কারণে বা লোভের কারণে, ক্ষমতার মোহের কারণে আমরা যাতে অন্ধ হয়ে না যাই, আমরা যাতে আমাদের দুনিয়া এবং আখিরাতকে ধ্বংস না করি, সেদিকে অবশ্যই সতর্ক থাকা লাগবে। দুনিয়া কয়েকদিনের, এই দুনিয়ার কিঞ্চিক স্বার্থে আখিরাতকে যাতে আমরা কেউ নষ্ট না করি। প্রত্যেকটা মুসলমান ভাই এবং বোনদেরকে আমি সতর্ক করতে চাই, নসিহা করতে চাই, অন্তত পক্ষে দুনিয়ার জন্য কিঞ্চিক স্বার্থের জন্য নিজের আখিরাতকে বিকিয়ে দিবেন না, নিজের আখিরাতকে নষ্ট করবেন না, দুনিয়াতেও লাঞ্ছিত হবেন না, আখিরাতেও লাঞ্ছিত হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনের যে ফিতনা তৈরি হচ্ছে হবে, এটি নিশ্চিত, এটা হবেই, এটা ষড়যন্ত্র ঘটবেই, তারা ফিতনা তৈরি করবেই। মুশরিকরা এবং মুনাফিকরা এক ফিতনার সৃষ্টি করতেছে এবং এটা ভয়ঙ্কর রূপে সেই ফিতনা আপনারা দেখবেন। তা আমাদের কাজ হচ্ছে জাস্ট আমরা সতর্ক করব। সতর্ক করার পরে যারা সতর্ক হওয়ার মতন মন মানসিকতা রাখেন, যারা সত্য তালাশি, যারা সত্য উপলব্ধি করেন, যাদের অন্ততপক্ষে বিবেক রয়েছে, মরীচিকা পড়ে নাই বা বিবেক নষ্ট হয়ে যায় নাই, পৌঁছে যায় নাই, তাদের উদ্দেশ্যে আমরা বলবো হুশে আসেন, নিজেই ধ্বংস হবেন না, নিজের পরিবারকেও ধ্বংস করবেন না, নিজের আখিরাতকেও নষ্ট করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং সামনের যে আগত ফিতনা যেই মুশরিকদের এবং মুনাফিকদের পক্ষ থেকে তৈরি হতে যাচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে এবং বিশ্বাসী মুসলমানদেরকে হেফাজত করুন। ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্বে আমরা যাতে এই ফিতনা থেকে বাঁচতে পারি এবং ফিতনা মোকাবেলা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।